দুইশো পঞ্চাশ টাকায় তিন পিসের মতো সলিড মাংস, আর বাকি সবই হচ্ছে তেল, চর্বি আর হাড়। এই খিচুড়িটা হচ্ছে একটা মাখা মাখা খিচুড়ি, চাল ডালের পরিমাণ ভালো আর বেশ ভালো ফ্লেভারফুল। ছয়শো আশি টাকা হিসেবে পরিমাণ ঠিক আছে কিনা সেটা আপনারাই কমেন্ট সেকশনে জানাবেন। আমি এখন আছি মতিঝিল, আর আজকে আমি এসেছি খলিল হোটেলে। মাত্র দশ দিন হয়েছে এই রেস্টুরেন্ট ওপেন হয়েছে, কিন্তু এখনই একদম উপচে পড়া ভিড়। তো রেস্টুরেন্টের ভেতরে যাই এবং গিয়ে দেখি তাদের খাবারের স্বাদ কীরকম আর কেন এত ভিড়। আর এর লোকেশনটা হচ্ছে মতিঝিল ওয়াবদাগুলি। সহজ করে বললে হিরাজিল হোটেলটা ক্রস করে হাতের বাম দিকে আসলেই আপনি পেয়ে যাবেন খলিল হোটেল। তো এই হচ্ছে ভেতরের এনভায়রনমেন্ট। এখন বাজে হচ্ছে সন্ধ্যা সাতটা, কিন্তু সাতটার সময় এখানে যে পরিমাণ রাশ, আমরা প্রায় পনেরো মিনিট ওয়েট করার পরে বসতে পেরেছি। তাহলে বুঝতেই পারতেছেন দুপুরবেলা বা পিক আওয়ারে এখানে কি পরিমাণ ভিড় হয়। কিন্তু খাবার অর্ডার দেওয়ার দশ মিনিটের মধ্যেই চলে এসেছে। আমার সবগুলো আইটেম চলে এসেছে, তো আমি দেখিয়ে দিচ্ছি আমি কি কি অর্ডার করেছি আর কোনটার কত দাম। মতিঝিল এরিয়াতে সবচেয়ে পপুলার আইটেম হচ্ছে মাটন ভুনা খিচুড়ি, তাই খলিল হোটেলেও এই ভুনা খিচুড়ি আছে। এর দাম হচ্ছে দুইশো ষাট টাকা। এটা হচ্ছে বিফ কারেলি, দাম হচ্ছে ছয়শো আশি টাকা। আর এইটা হচ্ছে বিফ রেজালা, দাম দুইশো পঞ্চাশ টাকা। আর বিফ কিমা দুইশো আশি টাকা বাটি। এখানে সন্ধ্যার সময় অনেক ধরনের কাবাব আইটেম পাওয়া যায়, তাই আমি কাবাব আইটেম থেকে তিনটে আইটেম নিয়েছি। এটা হচ্ছে চিকেন রেশমি কাবাব, এটা হচ্ছে বিফ শিক, আর এইটা হচ্ছে চিকেন হারিয়ালি কাবাব। আর সবগুলোর দাম হচ্ছে দুইশো টাকা প্রতি শিক। তো আমি খাওয়া শুরু করব এই মাটন খিচুড়ি দিয়ে, যার দাম হচ্ছে দুইশো ষাট টাকা। এই হচ্ছে খিচুড়ির পরিমাণ। আর এটা যেহেতু মতিঝিল এরিয়া, এখানে আছে হিরাঝিল, ঘরোয়া, তাদের খিচুড়ি যেরকম মাখা মাখা হয়, এই খলিল হোটেলের খিচুড়িটাও ওইরকম মাখা মাখাই করেছে। এই হচ্ছে মাংসের পিস, এখানে মাংস আছে দুই পিস, একদম ছোট ছোট সাইজেরই দুই পিস মাংস। তো এখন খেয়ে দেখি এই খিচুড়ির স্বাদ কিরকম। বিসমিল্লাহ। এই খিচুড়িটা হচ্ছে একটা মাখা মাখা খিচুড়ি, চাল ডালের পরিমাণ ভালো আর বেশ ভালো ফ্লেভারফুল। এই যে দেখেন একদম মাখা মাখা খিচুড়ি। তো এখন মাংস দিয়ে খাওয়া যাক। মাংস বেশ ভালোই নরম। তো এখন মাংস আর খিচুড়ি, মাংসের যে পরিমাণ, আসলে খিচুড়ি থেকে যাবে কিন্তু মাংস শেষ হয়ে যাবে, কারণ খুবই ছোট দুইটা পিস। তো আমি আরেকবার খাই। বেশ মশলাদার আর ঝাঁঝালো ফ্লেভারের একটা খিচুড়ি। তবে এই এরিয়াতে যেহেতু ঘরোয়া আর হিরাজিল আছে, তো আমার মনে হয় না আসলে এই খিচুড়িটা ওই দুইটার সাথে কম্পেয়ার করে খুব একটা টিকতে পারবে। তবে হ্যাঁ, আপনি যদি হিরাজিল আর ঘরোয়া খিচুড়িটা মাথা থেকে ঝেড়ে ফেলেন তাহলে কিন্তু এই খিচুড়িটা খারাপ না। তো মাটন খিচুড়ির পর এখন আমি খাবো এই বিফ কারেলি। এই হচ্ছে মাংসের পিসের সাইজ, ছয়শো আশি টাকা যার দাম। আর দেখেন এই বিফ কারেলিটা খুবই মশলাদার, তেল মশলায় একদম লাল হয়ে আছে। তো বিফ কারেলি আমি খাবো ভাত দিয়ে। তো আমি অল্প একটু ভাত নিয়ে নেই। তো আমি প্রথমে একটু ঝোল নিয়ে নেই আর অল্প একটু মাংস নিব, যেহেতু এত বড় মাংসটা আমি খেতে পারবো না। আর মাংস বেশ ভালো নরম, যেহেতু এখন সন্ধ্যা এই কারণেই হয়তো বা ভাত ঠান্ডা হয়ে গেছে। তো আমি ঝোল, ভাত আর মাংস খেয়ে দেখি।
বেশ ভালো মশলাদার আর ঝাঁঝালো একটা কিক আছে, খেতে ভালোই লাগতেছে। তো আমি এখন একটু খালি মাংস খাই। মাংসের স্বাদ ভালো, আর ছয়শো আশি টাকা হিসেবে পরিমাণ ঠিক আছে কিনা সেটা আপনারাই কমেন্ট সেকশনে জানাবেন। এরপর খাবো এই বিফ রেজালা, আর এই রেজালাটাও কিন্তু একদম মশলাদার, তেল মশলায় লোডেড। এই হচ্ছে মাংসের পরিমাণ, এখানে হাড়ও আছে, এই যে এটা হাড়, এটা চর্বি। দুইশো পঞ্চাশ টাকায় তিন পিসের মতো সলিড মাংস, আর বাকি সবই হচ্ছে তেল, চর্বি আর হাড়। তো আমি এই সলিড মাংসটা নেই, এই যে মাংসটা নিলাম। সাইজ কিন্তু খুব একটা বড় না, তো আমি প্রথমেই মাংসটা খালি খাবো। মাংস রান্নাটা ঠিকঠাক, তেল মশলা একদম ভরপুর দিছে, তবে আসলে মুখে লেগে থাকার মতো কোনো বিফ রেজালা এটা না। আর এখানে যে পরিমাণ হাড় আর চর্বি দিছে দুইশো পঞ্চাশ টাকা হিসাবে একদমই অর্থিত না। আমি আরেকটা পিস নেই, এখন হচ্ছে ভাত দিয়ে খেয়ে দেখি। আর মাংস কিন্তু খুব একটা নরম হয় নাই, এই যে দেখেন বেশ ভালোই শক্ত শক্ত। তো এখন মাংস ভাত, ওই যে আমি যেটা আগে বললাম রান্না ঠিকঠাক, তবে আসলে আহামরি কোনো স্বাদ না। এখন আমি খাবো বিফ কিমা, যার দাম হচ্ছে দুইশো আশি টাকা। এই হচ্ছে কিমার পরিমাণ, আর এই কিমাটাও তেল মশলায় একদম ভরপুর। আর এই বিফ কিমাটা আমি খাবো পরোটা দিয়ে। আর এখানে পরোটার উপরে তারা হচ্ছে গুঁড়া দুধ দিছে, জিনিসটা খুব ইন্টারেস্টিং লাগলো আমার কাছে। তো এখন পরোটা আর এই বিফ কিমা, বিফ রেজালা আর বিফ কিমার একই স্বাদ, তবে পরোটার সাথে এই বিফ কিমাটা বেশ ভালো জমতেছে। আমি সোফার যতগুলো আইটেম খাইলাম তার মধ্যে এই পরোটাটা বেস্ট। তো এখন হচ্ছে আমি কাবাব আইটেমগুলো খেয়ে দেখবো, আর আমি শুরু করব এই চিকেন হারিয়ালি কাবাব দিয়ে। তো এখন হারিয়ালি কাবাবটা খেয়ে দেখি। কাবাবটা বেশ মজা, কাঠকয়লার খুবই সুন্দর একটা ফ্লেভার আসতেছে। তো এখন নান দিয়ে খেয়ে দেখবো এই চিকেন হারিয়ালি কাবাব, আর সাথে এই স্পেশাল সালাদ। এই বোরহানির সালাদের সাথে এই কাবাব আইটেমটা আরও বেশি ভালো লাগলো। তো আমি নেক্সট ট্রাই করব এই বিফ শিক কাবাব। এই হচ্ছে শিক কাবাবের পরিমাণ, এরও দাম দুইশো টাকা। তো কাবাবটা খাওয়া যায়। এই বিফ শিকটাও ভালো, আর দুইশো টাকা হিসেবে পরিমাণটা ঠিকঠাক। তো আমার আজকের শেষ আইটেম এই চিকেন রেশমি কাবাব খাওয়া যায়। তো ওভারঅল এই খলিল হোটেলের খাবার আমার কাছে অ্যাভারেজ লেগেছে। আর এখানে যদি আসেন অবশ্যই সময় নিয়ে আসবেন, কারণ বেশ ভালো রাশ থাকে।